এটি গরিবদের তো টাকা দিছে, টাকা দিছে তাই তো দিয়ে গেছে, টাকা দিছে তাই তো দিয়ে গেছে, তাহলে কেন দিয়ে গেল এটি? এটি কেন দিয়ে গেল সেটা বলেন। এই গরিবদের ভাঙ্গে দিছে, এটা কেন দিয়ে গেল?
আর সময় নাই, পাঁচ মিনিট না, এক মাস আগে আমরা নোটিশ করছি, এক মাস আগে কই গেছিলেন আপনি? আপনি কেন জানেন না? আমরা পুরাটা পুরাটা নোটিশ করে গেছি এক মাস আগে। যান, এখন আর সময় নাই, এখন আর সময় নাই, যান।
সময় দিলাম সরাইতে
দোকান আপনার?
স্ক্রাবের ভাঙারি। হ্যাঁ, আমাদের দুটো দোকান।
ভাঙারের দোকান। কয়টা দোকান আপনার? দুইটা দোকান।
হ্যাঁ,
কত বছর ব্যবসা করেন এখানে?
ব্যবসা করি আজকে দশ বারো বছর, দশ বারো বছর।
দশ বারো বছর। এটা কি কিসের জায়গা ছিল এটা?
এটা সরকারি রোড অ্যান্ড হাইওয়ের জায়গা, রাজউকের জায়গা।
ভাড়া দিতেন? ভাড়া দিতেন কাউকে?
না, কোনো ভাড়া দিতাম না, আমরা ব্যক্তিগতভাবে চালাতাম।
এই ভাঙার নোটিশ, ভাঙার নোটিশ পেয়েছিলেন আগে?
পরিত্যক্ত জায়গায় আমরা চালাতাম। বাংলা নোটিশ এভাবে আমাদের কোনো এমনি আইনি কোনো কাগজপত্রিতে নোটিশ দেয় নাই। একদিন মাইকিং করছিল, কিন্তু আমাদের সরানোর কোনো নোটিশ দেয়নি। বিনা নোটিশে আমাদের ভাঙচুর করছে।
কি ধরনের ক্ষতির সম্মুখীন হবেন?
হ্যাঁ হ্যাঁ,
কি ধরনের ক্ষতিতে পড়বেন এখন?
আমরা প্রায় লাখ খানেক টাকা ক্ষতিপূরণ করবো।
কিছু বলেছিলেন যে না ভাঙার জন্য?
না, এভাবে কোনো অফার টফার দেওয়া হয় না, আমাদের সকালবেলা কোনো কনফার্ম জানা হয়নি। অনাকাঙ্ক্ষিতভাবে অসময় আমাদের নোটিশ দেওয়া ভাঙা হয়েছে। আমরা দশ মিনিট টাইমও দেওয়া হয়নি, আমাদের মালগুলো সরছে।
না, যেন না ভাঙে সেজন্য কি ওনাদের অনুরোধ করেছিলেন কিনা?
হ্যাঁ, অনুরোধ করছি, অনেক রিকোয়েস্ট করছি, এবং এলাকার বড় ভাই হিসেবেও ছোট ভাইকে সম্মান করে নাই, কিন্তু এরা সরকারের প্রতি শ্রদ্ধা জানায়, সরকারের সম্পর্কে আমরা সহমত জানাইছি।
ম্যানেজাররা বলতে পারবে, আমরা পারবো না।
অনেক, প্রায় পাঁচ সাত বছর উপরে ভাই।
হঠাৎ করে ভাঙার সিদ্ধান্ত, নোটিশ পেয়েছিলেন আগের থেকে?
না, নোটিশ দেওয়া হয় নাই।
কিছু বলার আছে কিনা? কি ধরনের ক্ষতি?
আসলে বলার কিছু নাই, এখনো এখানে অনেক দেশের মানুষ এসে এখানে দোকান করে, অনেক অনেক অসুবিধার কারণেই ওয়ান টাইম দোকানগুলো করে। কারণ উত্তরার মতো সিটিতে তো আর আপনার এত টাকা ভাড়া দিয়ে দোকান দেওয়ার মতো অনেকের এবিলিটি নাই। সেক্ষেত্রে রাজউকের জায়গায় আসলে আমরা যেটা করি, এটা অনেকে পেটের দায়ী করে, কিন্তু এটা এখন সরকারিভাবে এটা অন্যায়, সেই হিসাবে ভাঙা দেয়, কিছু করার থাকে না আমাদের। আর কিছু বল।
কত টাকার ক্ষতি হবে বা কি করবেন এখন?
কিছু করার নাই, এখানে এমন কোনো দোকান নাই যে বিশ লাখ টাকার উপরে মাল নষ্ট না হইব, এটাই সত্য। এখানে কিছু বলার কিছু নাই, কারণ যেহেতু জমিটা আমাদের না অথবা কারো থেকে লিস্ট নেওয়া না। তো যাই হোক, এই আর কিছু বলার নাই।
কিসের দোকান ছিল?
ইলেকট্রিকের দোকান।
এটা কি সিটি কর্পোরেশনের জায়গা ছিল?
না,
রাজউকের জায়গা?
হ্যাঁ, রাজউকের জায়গা।
নোটিশ পেয়েছিলেন আগের থেকে? হঠাৎ করেই ভাঙার সিদ্ধান্ত?
হঠাৎ করে।
কি ধরনের ক্ষতির সম্মুখীন হবেন?
এটা বললে লাভ আছে? আমি বিশ ত্রিশ হাজার টাকার পিছনে করলাম দোকানপাট সহ।
এটা কেন রাইখে থুয়ে গেছে? কেন রাইখে থুয়ে গেছে জিজ্ঞেস করেন। এটি গরিবদের অত্যাচার, এটা কি টাকা দিছে? টাকা দিছে তাই তো থুয়ে গেছে। টাকা দিছে তাই তো থুয়ে গেছে, তাহলে কেন থুয়ে গেল এটি? এটি কেন থুয়ে গেল সেটা বলেন।
দাঁড়ান।
এই গরিবদের ভাঙ্গে দিছে, এটা কেন থুয়ে গেল? এটা ভাঙ্গে থুয়ে গেল, সব ভাঙলো, এটা কেন রাইখে থুয়ে গেল? এটা কি টাকা দিছে দেখে রাইখে থুয়ে গেছে? মনে হয় টাকা দিছে দেখে রাইখে থুয়ে গেছে, তাহলে রাইখে দিল না।
কিসের ব্যবসা আপনার?
আমার কোনো ব্যবসা না, আমি এলাকার ছেলে, আমি দেখতে আসছি এখানে, আমি এখানে দেখতে আসছি।
আচ্ছা, কোনটা ভাঙছে কোনটা ভাঙে নাই?
এই যে এটা, এটা ভাঙছে, এটা কেন ভাঙে না? এটা কি কতখানি দূর দেখেন আপনি এটা এখন কেন ভাঙছে না?
কেন ভাঙে নাই এটা?
কিভাবে হয়তো টাকা পাইছে, তাহলে কেন ভাঙে নাই? তাহলে ভাঙবো না কেন সেটা বলেন, তাহলে ভাঙবো না কেন সেটা বলেন, তাহলে বলেন কেন ভাঙে না এটা? গরিবদের কেন এমন অত্যাচার চালাইতেছে?
এখানে আমরা ব্যবসা করে খাই ফুটপাতে, ঠিক আছে? এখন আমাদেরকে কোনো বলা নাই কওয়া নাই, হুট করে ভাঙা আসতেছে কেন?
বাংলায় চলে আসলো
আমাদের এর আগে ভাঙচুর করছে, আমরা সরকারি জায়গায় ব্যবসা করে খাই। এর আগে ভাঙচুর করছে, সময় দিছে দুই দিন একদিন, যতটুকু দিছে সময় দিছে, কিন্তু এখন কোনো সময়ই দেয় নাই, কোনো টাইমই দেয় নাই। আমরা একটা কিছু সরাবো সেই পজিশনও দেয় নাই, ডিরেক্ট ভাঙা শুরু করে দিছে, কোনো কথা নেই।
না দিয়া, এবং আমার ভিডিও করতে দিতেছে না।
এরপরে এরপরে দেখেন এদিকে ভাঙছে, ওইখানে ভাঙে নাই, ওইখানে ভাঙে নাই, এইখানে ভাঙে নাই, ওইদিকে ভাঙে নাই, কেন এরকম করবে কেন?
সিটি কর্পোরেশনের ভাঙ্গা থাকবে, পুরো অল বাংলা, পুরো সিটি ভাঙ্গা হইব।
আমরা কি মানুষ না? আমাদের তো এখানে মালপত্র আছে, আমাদের অনেক টাকা পয়সা আছে, আমাদের এখানে কাজ কাম ধরা আছে, আমাদের এই সবকিছু নষ্ট হইলো না? এগুলো কি দেখবেন না ওনারা? আমাদেরকে কি দশ মিনিট তো অন্তত টাইম দিবে, এক মিনিট তো টাইম দেয় নাই, কেন দেয় নাই? এটা আপনারা প্রশ্ন করেন, আপনারা জিজ্ঞেস করেন, তাইলে বুঝতে পারবেন। ম্যাজিস্ট্রেট আছে এখানে, ম্যাজিস্ট্রেট আছে, ম্যাজিস্ট্রেট এক চুল পরিমাণ সময় দিচ্ছে না আমাদেরকে। আমরা রিকোয়েস্ট করছি, তারপরে রাখেন।